Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমি আর আমার পুচকুসোনাও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, মানে যেটা নিয়ে আলোচনা করব, সেটা নিশ্চয়ই তোমরা আমাদের আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এই বইটা নিয়ে। তো আমার ক্যামেরাটা যেহেতু সামনে করা আছে, তো এটা একটুখানি উল্টো আসছে, সেটা একটুখানি মানে নিজের মতন করে ম্যানেজ করে নিও। তো এই বইটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। আমার যেদিন ভ্যাকসিনের ব্লগটা ছিল সেদিন নিশ্চয়ই তোমরা দেখেছো যে আমি Health Centre থেকে কিন্তু আমার ছেলেকে সমস্ত ভ্যাকসিন দেওয়াই। তো তার জন্য কিন্তু এই একটা বই, মানে বিশেষ করে এটা কার্ড বলে ওদের ভাষায়, এই কার্ডটা কিন্তু বানিয়ে নিতে হয়। তো আজকে আমি তোমাদের সাথে এটাই আলোচনা করব যে এই কার্ডটার কি গুরুত্ব এবং এই কার্ডটা কখন থেকে বানানো উচিত, কখন থেকে বানালে ভালো হবে তোমার জন্য এবং তোমার সন্তানের জন্য, এবং এই কার্ডটা থেকে কী কী বেনিফিট পাওয়া যাবে। তো এগুলোই আজকে তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই কার্ডটা Health Centre থেকে আমাকে বানিয়ে দিয়েছে এবং দেখো এই কার্ডটা কিন্তু কখন বানাতে হয় সেটা আমি তোমাদের বলি। যখন আমরা প্রেগনেন্ট হই, মানে যখন আমাদের pregnancy ধরা পড়ে তখনই কিন্তু এই কার্ডটা বানিয়ে নিতে হয়। মানে মোটামুটি ওই তোমার যখন থেকে pregnancy ধরা পড়লো তার সেই প্রথম মাস থেকে বলতে পারো, প্রথম মাস থেকে এই কার্ডটা কিন্তু বানিয়ে নিতে হয়। এবং এই কার্ডটার গুরুত্ব হচ্ছে এই কার্ডটার দৌলতে আমরা প্রথম আর তৃতীয় মাসে আমাদের দুটো ভ্যাকসিন থাকে। অনেকেই কিন্তু সেই ভ্যাকসিনগুলো যে ডাক্তারি চেক আপ করাচ্ছে সেখান থেকেও নেয়, মানে বাইরে থেকে কথা বলছি, বাইরে থেকেও নেয়। আবার যারা এই কার্ডটা Health Centre থেকে করায় তারাও কিন্তু Health Centre থেকে এই ভ্যাকসিন দুটো পায় ফ্রিতে। বুঝতেই পারছো এটা সরকারি ব্যাপার পুরোটাই, তাই এটাতে কোনো কিন্তু টাকা পয়সা আমাদেরকে দেওয়ার কোনো কারণ নেই, সবটাই কিন্তু এখান থেকে ফ্রিতে হয়। হুম তো এবার বলি, আমি কিন্তু এই ব্যাপারটা আগে জানতাম না, মানে আমার জানা ছিল না যে প্রেগনেন্ট অবস্থাতে এই কার্ডটা বানালে তার এত কিছু বেনিফিট আছে। তো সেই জন্য না এটা আমার একটু ভুল হয়ে গেছে। আমি যখন pregnancy আমার ধরা পড়ে তখন কিন্তু আমি এই কার্ডটা বানাতে পারিনি, মানে এই কার্ডটা আমার হয়নি, ঠিক আছে, হয়নি মানে আমি জানতাম না বলে আমি যেতে যাইনি আর কি হেলথ সেন্টারে। তো সেই জন্য আমি কিন্তু pregnancy র সময় এই কার্ডটা বানাইনি। আমি এটা বানিয়েছি যখন আমার বাচ্চা হয়ে গেছে এবং যখন বাচ্চার ভ্যাকসিনের প্রয়োজন তখন কিন্তু Health Centre থেকে আমাকে একজন দিদি এসে, মানে কাকিমা আর কি, আমাদের এখানকার বাপের বাড়ি, তিনি এসে আমাকে বলে জিজ্ঞেস করেছিলেন যে তোমার কি Health Centre থেকে কার্ড করা আছে? আমি বললাম না, আমার কার্ড করা নেই। তো তখন উনি বললেন, আমাকে নানা রকম মানে বোঝালেন আর কি যুক্তি দিয়ে যে কার্ডটা করার কতটা এটা যুক্তিযুক্ত বা এটা করালে কি কি ভালো হবে তোমার জন্য, তোমার সন্তানের জন্য। তো তখন আমি বললাম ঠিক আছে, তাহলে আমি সমস্ত ভ্যাকসিনই সরকারিভাবেই দেওয়াবো, তা তুমি কার্ডটা বানিয়ে দাও। তো তখন আমার এই কার্ডটা তৈরি হয়েছে এবং বলতে পারো এটা আমার আজ থেকে তিন মাস আগে হয়েছে, কারণ আমার তিন মাস হলো ডেলিভারি।
তো এই কার্ডটা তোমরা যদি pregnancy অবস্থায় বানিয়ে নাও তাহলে কিন্তু pregnancy অবস্থায় যত রকমের ভ্যাকসিন হয় সেটা কিন্তু তোমরা এই কার্ডটার দৌলত দৌলতে ফ্রিতে পাবে, এক নম্বর। তাছাড়া এটার দৌলতে তোমরা কিন্তু প্রত্যেক মাসে গিয়ে সরকারিতে বিনা পয়সায় চিকিৎসা করাতে পারবে। কীরকম চিকিৎসা বলি, দেখো pregnancy চলাকালীন কিন্তু সুগার, প্রেশার, তারপরে হিমোগ্লোবিন, থাইরয়েড এই ধরনের টেস্টগুলো বারবার হতে থাকে। ডাক্তাররা কিন্তু প্রত্যেক দুই থেকে তিন মাস অন্তর অন্তর বা অনেকে কিন্তু প্রত্যেক মাসে মাসেও চেক আপে দেন, মানে এই ব্লাড টেস্টগুলো বলছি। তো তোমরা কিন্তু হেলথ সেন্টারে গিয়ে এই কার্ডটার মাধ্যমে ওই টেস্টগুলো বিনা পয়সায় ফ্রিতে করিয়ে নিতে পারো এবং এটার কিন্তু রিপোর্টও খারাপ হয় না, ভালোই হয়। এবং দরকার হলে তোমরা ওখানকার যে যারা থাকেন আর কি ওখানে, তাদের সাথে যোগাযোগ করে কোনো ভালো গাইনোকোলজিস্ট, মানে এই হেলথ সেন্টারের আন্ডারেই কোনো ভালো গাইনোকোলজিস্টের সাথেও কিন্তু যোগাযোগ করিয়ে দিতে পারেন ওনারা। তাদের কাছেও কিন্তু তোমরা মানে তোমাদের pregnancy পিরিয়ডের পুরো টাইমটা দেখাতে পারো। তো আমি যেহেতু বাইরে দেখাচ্ছিলাম তো আমি এই কার্ডটা সম্পর্কে কিছুই জানতাম না, সেজন্য আমি কিছুই করিনি, আমার যা কিছু সব কিছুই বাইরে হয়েছে। কিন্তু এখন বাচ্চার ভ্যাকসিনগুলো কিন্তু আমি এই Health Centre থেকেই দেওয়াচ্ছি এবং এখনও পর্যন্ত কিন্তু সব কিছু ওনারা ঠিকঠাকই দিয়েছেন। এবং আমাকে যখন হসপিটাল থেকে আমি ডিসচার্জ হই তখন কিন্তু আমাকে হসপিটাল থেকে একটা বড় কার্ড দিয়েছিল, সেই কার্ডটা আমি এখন এই মুহূর্তে আমার কাছে নেই, মানে আছে আমার সঙ্গে, আমি আনিনি, আমার জামা কাপড়ের জায়গায় আছে। তো ওইখানে কিন্তু পুরোপুরি ভ্যাকসিনগুলো বাচ্চার দেওয়া থাকে যে এই এই ভ্যাকসিনগুলো এই মাসে এই মাসে দিতে হবে, মানে ওটা হসপিটাল থেকে আমাকে দিয়েছিল, হসপিটালের যে ফাইল তার সাথে আরেকটা এক্সট্রা করে। তো তখন কিন্তু ওই ফাইলটার সাথে এই ফাইলটাকে মানে কি বলবো মিল করিয়ে তারপরে কিন্তু এই কার্ডটা আমরা আমরা বানিয়েছি, মানে ওইখানেও যা আছে এখানেও তাই আছে। মানে আমি এটাই বলতে চাইছি যে এই কার্ডটা কিন্তু একদমই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাছাড়া দেখো তোমরা মাঝে মানে প্রত্যেক মাসে গিয়ে নর্মাল একটা ওজনও করাতে পারো যে তোমাদের ওয়েট ঠিকঠাক আছে কিনা, সেটাও কিন্তু এই কার্ডটার দৌলতে পাওয়া যাবে, ঠিক আছে। এরপর দেখো বাচ্চার ভ্যাকসিনগুলো, দেখো আমাদের কিন্তু বাচ্চার প্রত্যেক দুই থেকে তিন মাস অন্তর অন্তর ভ্যাকসিন দেওয়াতে হয়, ঠিক আছে। তো যদি কোনোভাবে তোমরা pregnancy চলাকালীনও এটা মিস করে যাও তাহলে কিন্তু যখন তোমাদের বাচ্চা হয়ে যাবে ডেলিভারি, তারপরেও এই কার্ডটা অবশ্যই বানিয়ে নিও, তাতে কিন্তু অনেকটা উপকার হবে। কারণ দেখো এক একটা ভ্যাকসিন বাচ্চার মোটামুটি দুই থেকে তিন হাজার, কোনো কোনো ভ্যাকসিন চার হাজারও কিন্তু পড়ে। তো সত্যি কথা বলতে কি প্রত্যেক মাসে দু মাস এক মাস অন্তর অন্তর এতটা টাকা দিয়ে পে করা সবার পক্ষে সম্ভব নয়। তো আমরা যখন সরকারিভাবে সুবিধাটা পাচ্ছি, আমাদেরকে যখন সরকারি সুবিধাটা দিচ্ছেন, তখন সেটার তো আমরাও সুযোগ নিতেই পারি, তাই না? আর এটা তো কোনো খারাপ নয়, সবাই অনেক মানুষ কিন্তু Health Centre থেকে সরকারিভাবে বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ায় এবং তাতে কিন্তু কোনো রকম কারচুপি হয় না, কোনো রকম খারাপ কিছু হয় না। মানে আমাদের সামনে, আমার সামনেই কিন্তু ওনারা পুরো ভ্যাকসিনের নতুন ভ্যাকসিন এনে তার সিল খুলে তারপরে যে ইঞ্জেকশনটা দিয়ে মানে সিরিঞ্জটা দিয়ে বাচ্চাকে দেবে সেইটা সিল খুলে মানে নতুনভাবে করেছে, এমন না যে একজন একটা ইউজ করে সেটাই দিয়ে দিচ্ছে। সরকারিতে আমরা একটু ভয় পাই যে হয়তো বারে বারে একটাই জিনিস ইউজ হয়, কিন্তু তা নয়।
যথেষ্ট কেয়ারফুলি ওনারা কাজগুলো করছেন, সেটা আমি বাচ্চার ভ্যাকসিন দেওয়াতে গিয়ে দেখলাম, ঠিক আছে। আর আরেকটা কথা বলি, এটার ভেতরে অনেক কিছু জিনিস আছে, আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। মানে কি কি এই কার্ডটার ভেতরে অনেক কিছু এমন আছে যে তুমি বাচ্চাকে কীভাবে বড় করবে সেটাও কিন্তু তোমার এখানে টোটালি ওনারা লিখে দিয়েছেন, ঠিক আছে। মানে বিভিন্নভাবে ছাপানো আছে আর কি, সেটাও আমি তোমাদের সাথে দেখাবো। তো এরপর আমি তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করবো যে এই বইটার ভেতরে ঠিক কী কী জিনিস আছে এবং কী কী ভাবে ওনারা বলে দিয়েছেন এখানে যে আমরা বাচ্চাকে এইভাবে বড় করতে পারি। বাচ্চার অনেক কিছু জিনিসের ওপরে নজর রাখতে হয় যাতে বাচ্চা ঠিক মতন গ্রো করছে কিনা, বাচ্চা সব কিছু নর্মাল আছে কিনা, সেটার জন্য এই বইটাতে কিন্তু অনেক কিছু লেখা আছে। তো এটাই আমি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো প্রথমেই এরকম একটা পেজ আসছে, এখানে অনেক রকম লেখা আছে, এই যে এগুলোতে অনেক রকম লেখা আছে। হুম, তারপরে এখান থেকে শুরু, এইখান থেকে নিজের পরিচয়পত্র, নিজের সব কিছু আছে, অ্যাকাউন্ট নম্বর। দেখো এই ব্যাপারটা কিন্তু আমি ঠিক জানি না, অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড এটা কেন দেয়, তার কারণ এটা সরকার থেকে কোনো রকম টাকা পয়সা পাওয়া যায় কি না আমার কোনো আইডিয়া নেই, কারণ আমি কিন্তু তখন এটা বানাইনি, ঠিক আছে। এখন কিন্তু কোনো রকম কিছু নয়। তারপরে এই যে দেখো এই ধরনের বিভিন্ন রকম ফিল আপ করতে হয়, এই যে এটা গেল প্রথম পেজটা। তারপরে এইখানে নানা রকমের মানে কথাবার্তা লেখা থাকে যাতে তুমি বাচ্চাকে ঠিক মতনভাবে কী কী করতে পারছো সেইগুলো। এই যে এইগুলো দেখো, এই যে এগুলো সবসময় দরকার পড়ে না, যেগুলো দরকার পড়ে সেগুলোই ফিল আপ করে নিতে হয়। এইগুলো এইখানে দেখো তোমার বাচ্চার কবে তোমার ডেলিভারি হয়েছে, তোমার কোন হসপিটালে হয়েছে, তোমার কি হয়েছে, সিজারিয়ান না অন্য কিছু, বাচ্চার ওজন কত না কি, এসব নানা ধরনের ফিল আপ করতে হয়। এই যে এই যে টিকাকরণ আমাদের কী জন্য দরকার সেগুলোও কিন্তু এখানে দরকার, মানে আমাদের বলো বা বাচ্চার বলো, কোন টিকা কখন দরকার, কোন মাসে দরকার, তাছাড়া সেই টিকাতে বাচ্চার কি উপকার হতে পারে সেগুলো কিন্তু সব লেখা আছে। দেখো জন্ম থেকে ছ মাস পর্যন্ত এখানে তুমি বাচ্চাকে কিভাবে বড় করতে পারবে, এখানে তুমি কি খাওয়াতে পারবে, দেখো সব রকম কিন্তু লেখা আছে। এটা দেখে দেখে যদি তোমরা চেষ্টা করো বাচ্চাকে বড় করতে, তাহলে কিন্তু আমার মনে হয় অনেকটাই উপকার হবে। এই যে দেখো এখানে দুই থেকে তিন মাস বয়সে বাচ্চার কি কি উন্নতি হচ্ছে, বাচ্চা ঠিক মতনভাবে এই জিনিসগুলো মানে যেগুলো লেখা আছে আর কি, এরকমভাবে মিলিয়ে মিলিয়ে দেখতে পারো যে বাচ্চা ঠিক মতন গ্রো করছে কিনা, তাহলে কিন্তু বুঝতে পারবে যে তিন মাস বয়সে কি আছে। এই যে এরকম তো বিভিন্ন বয়সের বিভিন্ন রকম জিনিস আছে। আর তারপরে দেখাই এই যে এই ভেতরেও অনেক রকম আছে। এই যে এগুলো ধরো কোন বয়সে গিয়ে বাচ্চা কীরকমভাবে বেড়ে উঠছে সেই সব জিনিসেরই সব কিছু বলেছে। আচ্ছা এই একটা জিনিস দেখাই, এইখানে কিন্তু সমস্ত টিকা লেখা আছে। এই দেখো এটা যখন আমি আমার ডেলিভারি হয় তখন কিন্তু হসপিটাল থেকে এই তিনটে ভ্যাকসিন দেয়, তোমরা জানো। একটা হচ্ছে পোলিও ভ্যাকসিন, এটা হেপাটাইটিস বি আর বিসিজি, এই তিনটে ভ্যাকসিন কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে বা এক থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু দেওয়াটা উচিত বাচ্চাকে। সাধারণত হসপিটাল থেকেই এই তিনটে ভ্যাকসিন দিয়ে দেয় বাচ্চার জন্মের চব্বিশ ঘন্টা পরের থেকে, ঠিক আছে। আর এইটা কিন্তু আমার প্রথম, মানে যখন বাচ্চা আমার হয় তারপরের প্রথম মাসের যে ভ্যাকসিনটা ছিল দেড় মাসে, তখন কিন্তু এই টোটাল এতগুলো ভ্যাকসিন ওকে দিয়েছিল। এর মধ্যে কিন্তু তিনটে ছিল ইঞ্জেকশন, দুটো ছিল ওরাল। আর এটা হলো এই এখন যে আমি দুদিন আগে ভ্যাকসিন দেওয়ালাম বাচ্চাকে, সেই দুদিন আগের ভ্যাকসিন কী কী হয়েছে তার, এটাও কিন্তু একটা দুটো ওরাল ছিল, একটা ইঞ্জেকশন ছিল। আর এগুলো এবার সাড়ে তিন মাস ও সাড়ে তিন মাস বয়সে কিন্তু এরপর এইগুলো আছে। তারপরে একদম দেখো ন মাস বয়সে আছে। তো এই জিনিসগুলো কিন্তু লেখা থাকে যেগুলো কোনটা কী ভ্যাকসিন, হ্যাঁ, তারপরে কোন ভ্যাকসিনটা, এই যে এখানেও কিন্তু আরও আছে যেগুলো তোমার ওর ষোলো থেকে চব্বিশ মাস বয়সে কী হবে, পাঁচ থেকে ছ বছরে, টোটাল কিন্তু ষোলো বছর পর্যন্ত আমাদেরকে ভ্যাকসিন দিতে হয় বাচ্চাকে, ঠিক আছে। এই যে এখানে দেখো কোন কোন টিকাটা বাচ্চার কোন কাজে লাগবে, বিসিজি যেমন যক্ষা প্রতিরোধ করে, এই ধরনের সব কিছু দেওয়া আছে যে কোন টিকাটাতে বাচ্চার কি কি ভালো হবে এবং কোন মাসে বাচ্চার কোন কোন টিকা দিতে হয়, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এখানে কিন্তু বিভিন্ন, আমি এগুলো ঠিক জানি না কারণ এগুলো আমাকে দরকার পড়েনি, আমার যেগুলো দরকার পড়েছে আমাকে সেগুলোই ফিল আপ করতে বলেছেন। তো এই হচ্ছে টোটাল, আর সামনে থেকে দেখিয়ে দিই, এই হচ্ছে টোটাল বইটা। তো তোমরা দেখলে এই বইটা কিন্তু অনেকটাই কাজ আছে, মানে আমি তো বলবো আমার অনেকটা উপকার হয়েছে। আর দেখো কে বানা মানে কে করবে না করবে সেটা তো তার নিজের ব্যাপার, তাই না? কিন্তু আমার মনে হয় এই ধরনের একটা সরকারি ব্যাপার নিজেদের কাছে রাখা ভালো, কারণ সরকার থেকে যখন আমাদেরকে সাহায্য করছে আমরা কেন সাহায্য নেব না, তাই না? এটা তো কোনো ক্ষতি নয়। অবশ্যই সরকার থেকে কখন কি সাহায্য তোমাকে করবে, কখন কোথা থেকে কি চলে আসে সেটা কিন্তু কেউ বলতে পারে না, তাই না? তাই আমি বলবো যদি ভ্যাকসিন দাও বা না দাও, কিন্তু এই কার্ডটা করিয়ে রাখা ভালো। অন্তত তুমি তো প্রত্যেক মাসে গিয়ে একবার করে চেক আপ করাতে পারবে বাচ্চাকে, যে আমার বাচ্চা ঠিকঠাক আছে কিনা, বাচ্চা ঠিকঠাক গ্রো করছে কিনা। অবশ্যই তোমাদের বাচ্চার জন্য আলাদা করে চিকিৎসক আছেন, কিন্তু তাহলেও একটা সবসময় চিকিৎসককেও আমরা অ্যাভেলেবেল পাই না। তো এখানে গেলে কিন্তু সবসময় এরা কিন্তু সব রকম জোগাড় যন্ত্র করে দেবে। এবং pregnancy অবস্থাতেও যদি তোমরা এই কার্ডটা করাও, এখানে মানে যোগাযোগ রাখো এদের সাথে, তাহলে কিন্তু এরা pregnancy অবস্থার সমস্ত রকমের চিকিৎসা দেবে, সেটা কিন্তু বিনামূল্যে। তো আমি বলবো দেখো, যার ব্যাপার সে করাবে, অবশ্যই সেটা নিজের নিজের ব্যাপার, কিন্তু হ্যাঁ করিয়ে রাখাটা ভালো। কোন দিক থেকে কখন কী সুবিধা চলে আসে সত্যি আমরা বলতে পারি। তো এই ছিল আজকে আমার তোমাদের সাথে একটু ছোট্ট আলোচনা। যদি আমার আলোচনায় তোমাদের কোনো কাজ এসে থাকে তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে, এবং আমি বলবো আমার কিন্তু এই কার্ডটাতে সত্যি উপকার হয়েছে। তো আমি চাইবো তোমাদেরও যেন উপকার হয় এবং তোমাদের বাচ্চাদেরও। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতন টাটা।